বলিউডের বরেণ্য অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি ৮০-৯০ দশকের সাড়া জাগানো এই অভিনেত্রী ভারতনাট্যম, কথক এবং ওড়িশি নাচে পারদর্শী। সম্প্রতি লেহরেন রেট্রোকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। এ আলাপচারিতায় ৬০ বছর বয়সী মীনাক্ষী জানান, পুষ্পা সিনেমার আইটেম গানে নাচতে চান তিনি।
तुमको रखूंगा दिल में बसा के, मेरी धड़कन तुम हो।
পুষ্পা 3 সিনেমার আইটেম গানে পারফর্ম করতে চান মীনাক্ষী। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, একটি আইটেম গানে আমার নাচার ইচ্ছে আছে। আমার চাওয়া পুষ্পা 3, যা দেখে সিট থেকে উঠে সবাই বাহ বলবে। এটি একটি আইটেম গান। ২০ বছর বয়সে আইটেম গানে পারফর্ম করতে হবে। আইটেম গানের জন্য এমন লুক হতে হবে, এই ধারণা বদলাতে চাই।
गवाह है चांद तारे गवाह हैं।
অভিনয় থেকে দূরে রয়েছেন মীনাক্ষী। ইন্ডাস্ট্রিতে ফেরার বিষয়ে এই অভিনেত্রী বলেন, অভিনয় ক্যারিয়ারে কমেডি কম করেছি, আজ পর্যন্ত আইটেম গান করিনি। এটা নিয়ে এখন আমার প্রবল ইচ্ছা। ১৯৮৩ সালে পেইন্টার বাবু সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে মীনাক্ষীর। তার দ্বিতীয় সিনেমা হিরো, এতে তার বিপরীতে অভিনয় করেন জ্যাকি শ্রফ। মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলেছিল।